এখন পাকা তাল বাজারে খুব সহজেই পাওয়া যাচ্ছে, কিন্তু সেই তাল যদি তেতো হয় মাথা কিন্তু একদমই গরম হয়ে যায়। আজ আপনাদের চারটি পদ্ধতি দেখাবো। এই টিপসগুলো ফলো করলে কথা দিচ্ছি তালের পাল্প থেকে নিমিষে তেতো ভাব দূর হয়ে যাবে। এমন একটি ঘরোয়া টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেটা দেয়া মাত্রই নিমিষেই তাল থেকে তেতো ভাব দূর হয়ে যাবে। দেখুন, এই যে আমি তাল নিয়ে নিয়েছি, এই তালটা কিন্তু দেখুন লাল আর হলুদ। এই লাল আর হলুদ তালগুলি অনেক সময় তেতো হয়ে থাকে। আর আজ আপনাদের সাথে এটাও শেয়ার করব যে বাজার থেকে আপনারা কোন তাল কিনে আনবেন। যখন বাজারে যাবেন অবশ্যই তাল দেখে কিনবেন। প্রথমে যে তালটা দেখাচ্ছি সেই তালটা লাল এবং হলুদ, এই তালটা কিনবেন না। এই যে এখন যে তালটা দেখাচ্ছি সেটা দেখুন একদমই কালো আর গায়েতে এই রকম ফাটা ফাটা আছে। তো এই রকম কালো তাল যদি বাজার থেকে কিনে আনেন তাহলে দেখবেন তালটা খুবই মিষ্টি হচ্ছে। আর কিন্তু যদি এই রকম লাল হলুদ তালটা যেটা পাশে পড়ে আছে সেই তালটা যদি আপনারা কেনেন তাহলে দেখবেন সেই তালগুলো অনেক সময় তেতো হয়ে থাকে। আমরা তাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপি এই সময় বানিয়ে থাকি। তো যদি বাজার থেকে কোনো কারণে তাল আনেন আর সেই তাল যদি তেতো হয় তাহলে মনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। আর আজ আমি যে তালটা নিয়ে নিয়েছি দেখুন, এই যে লাল আর হলুদ তালটা, এই তালটা সম্ভবত এই তালগুলো খুবই তেতো হয়। আজকে আপনাদের খুব সহজ পদ্ধতিতে কিছু ঘরোয়া টিপসের সাথে শেয়ার করব কিভাবে তালের পাল্প থেকে তেতো ভাব দূর করবেন। ক্যামেরাতে তালের পাল্প বের করে নিয়েছি, একটি পাত্রে তালের পাল্পটি নিয়ে নিচ্ছি। আজকে আপনাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যাতে তেতো তালের পাল্পও খুব সহজেই তেতো ভাব দূর করতে পারবে। এরকম লাল তালগুলোর পাল্প এইরকম হালকা কালারের হয়, আর যে তালগুলো খুব কালো হয় সেই তালের পাল্পের কালারটাও অনেকটা পরিমাণ গাঢ় হয়। প্রথমেই দেখুন তালের পাল্পের মধ্যে দিয়ে দেব চুন। তার জন্য এক চামচ চুন নিয়ে নিয়েছি। এই চুনের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। চুনটা প্রথমে ভালোভাবে একটু গাঢ় করে গুলে নিতে হবে। একটি চামচের সাহায্যে চুনটা খুব ভালো করে গুলে নিচ্ছি।
চুনটা দেখুন খুব গাঢ় করে গুলে নিয়েছি। এবার যে ওই তালের পাল্প আছে সেই তালের পাল্পের মধ্যে ছোট ছোট ফোঁটা করে এক ফোঁটা এক ফোঁটা করে দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই আপনারাও এই কাজটি খুব সহজেই করতে পারেন। দেখুন সাত থেকে আট ফোঁটা চুন তালের পাল্পের মধ্যে দিয়ে দিলাম। এবার দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট এই রকমই চুন অবস্থায় তালটি রেখে দেব। অন্যদিকে একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে দেখুন প্রথমে তালের পাল্প দিয়ে দিচ্ছি। তালের পাল্প দিয়ে দেওয়ার পর একটি চামচের সাহায্যে তালের পাল্পটা কিছুটা পরিমাণ স্প্রেড করে নিচ্ছি। তালের পাল্পটা স্প্রেড করে নিয়ে নেওয়ার পর যে কোনো একটি পাতা নিয়ে নেবেন। আমি এখানে একটি আম পাতা নিয়ে নিয়েছি। আম পাতার পিছনে কিছু লাগাবো না, এই সামনের অংশটাতে মোটা করে চুনের প্রলেপ লাগিয়ে দেব। ভালোভাবে চুনের প্রলেপটা লাগিয়ে দেবেন, তবে চুনটা যতটা মোটা রাখবেন ততটাই কিন্তু ভালো হবে। সুন্দর করে পাতাতে চুন লাগিয়ে নিয়েছি। এবার পাতাটা দেখুন তালের ওপরে রেখে দিলাম এবং ওপর থেকে আবারও তালের পাল্পগুলো দিয়ে দিচ্ছি। আবারও দশ মিনিট মতো এইভাবেই রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার দেখুন চামচের সাহায্যে এই চুনগুলো আস্তে আস্তে তুলে নিতে হবে। এই চুনগুলো কিন্তু একটুও খাওয়া যাবে না। এই চুনগুলো আস্তে আস্তে একটি প্লেটে তুলে নেবেন। এইভাবে চুন দিয়ে যদি আপনারা তালের পাল্পটি রেখে দেন তাহলে দেখবেন তালের পাল্প থেকে একেবারে তিতা ভাব দূর হয়ে যাবে। চুনগুলো খুব সাবধানে একটি চামচে করে প্লেটে তুলে নিচ্ছি। আপনারাও এই কাজটি একটু সাবধানে করে নেবেন। সহজেই দেখতে পাচ্ছেন চুনগুলো কত সুন্দরভাবে প্লেটে উঠে আসছে। এই টিপসটা একবার হলেও ফলো করে দেখতে পারবেন, অবশ্যই উপকারে আসবে আপনাদের। দেখুন সমস্ত চুন প্লেটে তুলে নিলাম। এবার যে এই তালের পাল্পটি আছে এই তালের পাল্পটি দিয়ে আপনারা সমস্ত কিছু জিনিস বানিয়ে ফেলতে পারবেন। আর এই তালের পাল্পটি এখন একটুও তেতো নেই।
এবার যে প্লেটের মধ্যে পাতা রেখেছিলাম সেই পাতাটা আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, পাতার ওপর অংশে তালের পাল্পটা একদম লেগে আছে, আর পিছনের দিকে দেখুন একটুও তালের পাল্পটা লেগে নেই। একটু লক্ষ্য করলে বুঝতেই পারবেন, দেখুন পেছনের দিকে একটুও কিন্তু তালের পাল্প সেইভাবে লেগে নেই, আর সামনের দিকটা দেখতে পাচ্ছেন একদম মোটা করে একটি তালের পাল্প লেগে আছে। এই তালের পাল্পটা আমি কিন্তু ফেলে দেব। এইভাবেও আপনারা তালের পাল্প থেকে তেতো ভাব দূর করতে পারবেন। আপনাদের দেখাচ্ছি, দেখুন চুনগুলো কতটা পরিমাণ শক্ত হয়ে গেছে আর তালের পাল্পগুলো দেখুন নিচে লেগে আছে। অন্যদিকে যে পাতার মধ্যে তালের পাল্পটা লাগানো ছিল সেই পাতা থেকে দেখুন তালের পাল্পটা হালকা করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতার গায়ে তালের একটি পুরু আস্তরণ লেগে আছে। সেটা হাতের সাহায্যে আপনাদের খুলে খুলে দেখাবো। কত সুন্দর মোমের মতো তালের পাল্পগুলো পাতার মধ্যে আটকে আছে। দেখুন, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর মোমের মতো তালের পাল্পগুলো পাতাতে আটকে আছে, আর পিছনের দিকটা একদমই কিন্তু পরিষ্কার। এইভাবেও কিন্তু আপনারা তালের তেতো ভাব দূর করতে পারেন। দেখুন পাতা থেকে সমস্ত চুনের প্রলেপ তুলে দিয়েছি, আর পেছনের অংশটা আপনাদের দেখাচ্ছি, দেখুন পুরোপুরি পরিষ্কার। এবার তিন নম্বর টিপস আপনাদের সাথে শেয়ার করব। একটি ঝাঁঝরি নিয়ে নিয়েছি আর তার ওপর একটি নরম কাপড় নিয়ে নিয়েছি। নরম কাপড়ের মধ্যে তালের পাল্পটি নিয়ে নিচ্ছি। তালের পাল্পটি নিয়ে নেওয়ার পর তালের পাল্পটি একটু উঁচু স্থানে জল ঝরাতে দিয়ে দিতে হবে, যাতে তালের পাল্পে যে তেতো অংশটা আছে সেই জলটা বেরিয়ে যাওয়ার ফলে দেখবেন তালের পাল্প থেকে খুব সহজেই দেখবেন তেতো ভাব দূর হয়ে যাবে। ঘন্টা মতো একটু ঝুলিয়ে রাখবেন তালের পাল্পটি, তাহলেই দেখবেন তালের পাল্প থেকে সমস্ত তেতো ভাব দূর হয়ে গেছে। ঘন্টা পর ফিরে এসেছি আর দেখুন কতটা পরিমাণে তালের রস বাটির নিচে জমা হয়েছে। আর দেখুন এখন তালটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে। আরেকটি পদ্ধতি আপনাদের শেয়ার করব, চতুর্থ এবং শেষ পদ্ধতি। আপনারা যদি তালের পাল্পটি খুব তেতো হয় তাহলে এইভাবে গরম করে ফুটিয়েও নিতে পারেন, আর তার সাথে পরিমাণ মতো চিনি দিয়ে ফুটিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন তালের তেতো ভাব অনেকটাই কেটে যায়। এইভাবে ফুটিয়ে নিলে তালের তেতো ভাব অল্প হলেও দূর হয়ে যাবে।
আপনারা যদি তাল সংরক্ষণ করতে চান, এইভাবে তাল ভালোভাবে ফুটিয়ে যে কোনো কাচের কন্টেনারে বছরের পর বছর সংরক্ষণ করেও রাখতে পারেন। তালটি সংরক্ষণ করার আগে অবশ্যই ভালো করে তালের পাল্পটি ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু তালের পাল্পটি খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।